সালাতের জন্য যেরকম ওযুর প্রয়োজন, ওযুবিহীন সালাত হয় না, ঠিক তেমনি ভাবে আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে গেলে, জেহাদ করতে গেলেও এদাদ হচ্ছে তার পূর্ব শর্ত। সুতরাং যে ব্যক্তি উযু না করে সালাতে দাঁড়ালো, সে আল্লাহর আদেশের বিরোধিতা করলো। ঠিক এভাবেই প্রস্তুতি ছাড়া যারা আল্লাহর পথে যুদ্ধ জেহাদ করতে নামলো, তারা আল্লাহর নির্দেশের বিরোধিতা করলো। ওমা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ইউওয়াফা ইলাইকুম, তোমরা আল্লাহর রাস্তায় যা কিছু ব্যয় করবে তা পূর্ণরূপে তোমাদের আদায় করা হবে, পরিশোধ করা হবে। ওয়া আনতুম লা তুযলামুন, তোমাদের উপরে কোন রকম জুলুম করা হবে না। সূরা আনফাল 60 নম্বর আয়াত। এখানে প্রথম শব্দটি হচ্ছে ওয়া আইদ্দু, ইদাদ। মুহাদ্দিসিনে মুফাসসিরিনে কেরামগণ বলেন, ইন্নাল ইদাদ হুয়া আউয়ালু খুতওয়াতিন ফি তরিকিন নাসর ওয়া বুরহানুল জিদ্দিয়া ওয়া মিফতাহুত তামকিন, ফামান লাম ইউইদ ফাকাদ খালাফা আমরাল্লাহ ওয়া দাইয়া ইজ্জাল ইসলাম ওয়া আযাল্লা উম্মাতাহ। ইদাদ হচ্ছে প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে বিজয়ের প্রথম ধাপ। আউয়ালু খুতুওয়াতিন ফি তরিকিন নাসর, বিজয়ের প্রথম ধাপ হচ্ছে এদাদ, প্রস্তুতি গ্রহণ করা। অবরহানুল জিদ্দিয়া, এটা আন্তরিকতার প্রমাণ। অমিফতাহুত তামকিন, এবং এটা হচ্ছে প্রতিষ্ঠিত হওয়ার ক্ষমতার চাবিকাঠি। ফামাল্লাম ইউইদ, যে ব্যক্তি প্রস্তুতি গ্রহণ করা ছাড়া কোনো কাজ করতে গেল, ফাকাদ খালাফা আমরাল্লাহ, সে আল্লাহর নির্দেশের বিরোধিতা করল। ওয়া দাইয়া ইজ্জাল ইসলাম, সে ইজ্জতের সম্মানকে নষ্ট করল। ওয়া আদাল্লা উম্মতাহ, এবং উম্মতকে সে অপমানিত করল। সালাতের জন্য যেরকম ওযুর প্রয়োজন, ওযুবিহীন সালাত হয় না, ঠিক তেমনি ভাবে আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে গেলে, জেহাদ করতে গেলেও এদাদ হচ্ছে তার পূর্ব শর্ত। সুতরাং যে ব্যক্তি উযু না করে সালাতে দাঁড়ালো, সে আল্লাহর আদেশের বিরোধিতা করলো। ঠিক এভাবেই প্রস্তুতি ছাড়া যারা আল্লাহর পথে যুদ্ধ জেহাদ করতে নামলো, তারা আল্লাহর নির্দেশের বিরোধিতা করলো। এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তওবার 46 নম্বরে বলেছেন, ওয়ালাউ আরাদুল খুরুজা লাআদ্দু লাহু উদ্দা, যদি তারা সত্যিকারী আল্লাহর পথে বের হওয়ার জন্য ইচ্ছে করত, অবশ্যই তার জন্য তারা সামান প্রস্তুত করত। এদাদ। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, হাযিহিল আয়া আসলুন ফি উজুবিল ইস্তিদাদ লিল আদুব্বি বিহাসবি তাকাতি ওয়াল ইমকান। কোরআনের এই আয়াতটি একটি মূলনীতি। আসলুন ফি উজুবিল ইস্তিদাদ লিল আদুব্বি, শত্রুদের মোকাবেলা করার জন্য যে আয়াতগুলো প্রস্তুতি গ্রহণ করতে বলেছে তার মধ্যে এই আয়াতটি হচ্ছে প্রথম একটি মূলনীতি। এখানে বলা হয়েছে ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, সামর্থ্য অনুযায়ী শক্তি প্রস্তুত করো। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল কুওয়া আস-সিলাহ ওয়া রিবাতুল খাইল আল ইস্তিদাদ আদ-দাইম। আমরা এগুলোর ব্যাখ্যা ইনশাআল্লাহ একটু সামনে করব। নেপোলিয়ান বিশ্ববিখ্যাত একজন সেনা কমান্ডার, তিনি বলেছেন, আন-নাসরু লাইসা লিমান ইয়ামলিকুল আদাদ বাল লিমান ইউইদ্দুল আসাদ। জয় সংখ্যা দ্বারা নয়, বরং শক্তিশালী প্রস্তুতির উপর নির্ভর করে। জর্জ ওয়াশিংটন তিনি বলেছেন, এদাদুর রেজাল আহাম্মু মিন আদাদিহিম, মানুষের সংখ্যা নয় বরং তাদের প্রস্তুতি বেশি গুরুত্বপূর্ণ। এদাদ, প্রস্তুতি। এরকম ভাবে আরো বড় বড় দার্শনিকদের কথা আছে। আল হারবু ইমতিদাদুন লিইস্তিহাহা বিওয়াসাইদিল উখরা ওয়ালা সিয়াসাতা বিদুন ইদাদ। যুদ্ধ হলো রাজনীতির বিস্তার, প্রস্তুতি ছাড়া কোনো রাজনীতি সফল নয়। যুদ্ধ হলো রাজনীতিরই বিস্তার, প্রস্তুতি ছাড়া কোনো রাজনীতি সফল নয়। ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, ইদা তারাকাল মুসলিমুনা ইদাদ আল কুওয়া দউফু, মুসলিমরা যদি প্রস্তুতি পরিত্যাগ করে তবে তারা দুর্বল হয়ে পড়বে। ওয়াইদা দউফু তাজরাউ আলাইহিম আদুব্বু, আর যখন তারা দুর্বল হয়ে পড়বে তখন শত্রু সাহসী হয়ে উঠবে। যখন তারা দুর্বল হয়ে পড়বে শত্রু তখন সাহসী হয়ে উঠবে। এ কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতেন। এমনকি তাবুকের যুদ্ধে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ঘোষণা করলেন, মান জাহাজা গাজিয়ান ফি ফাকাদ গাজা, যে কেউ আল্লাহর পথে একজন মুজাহিদকে প্রস্তুত করে দেয় সে নিজেই যুদ্ধে অংশগ্রহণ করল। এ কারণে যুদ্ধের প্রস্তুতির জন্য যে অস্ত্রগুলো আসবে, কি কি আসবে, সেগুলো আমরা মেন কুয়ার মধ্যে আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রথম তাহলে আমরা আলোচনা করলাম ওয়া আইদ্দু ইদাদ, প্রস্তুতি গ্রহণ করা। এখন কি প্রস্তুতি গ্রহণ করতে হবে? প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমভাবে বলেছেন ওয়া আইদ্দু লাহুম, তোমরা তাদের বিরুদ্ধে ইদাদ করো, প্রস্তুতি গ্রহণ করো। এই প্রস্তুতির মধ্যে অনেকগুলো স্তর আছে। দাওয়া, ইত্তেহাদ, প্রথম হচ্ছে দাওয়া। এটা আমি আগেও আলোচনা করেছি এখানে, সেই জন্য আজকে মূল আলোচনা এটা না। তবুও যেহেতু একটা ধাপ, এটা ইসলামের বিজয়ের কতগুলো ধাপ আছে। প্রথম হচ্ছে দাওয়া, মানুষের ভিতরে তাওহীদের দাওয়াত পৌঁছানো, অন্তরের ভিতরে তাওহীদকে প্রতিষ্ঠা করা। এ কথা আমি প্রায়ই বলে থাকি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় দাওয়াতের কাজ শুরু করলেন, আবু বকরের মতো একজন প্রতিভাবান লোক, খাদিজার মতো ধনী লোক, তারপরে হামজার মতো বীর, ওমরের মতো লৌহ মানব, ওসমানের মতো ধনী, এরা সবাই ইসলামের ছায়াতলে এসেছেন। ইচ্ছে করলে রাতের অন্ধকারে মক্কার খানায় কাবা এবং তার আশপাশে রক্ষিত 360 মূর্তির থেকে 10-20টা ভাঙ্গা কোনো বিষয় ছিল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা ভাঙ্গেন নাই। কেন ভাঙ্গেন নাই? দুর্বল ঈমান ছিল। আলিয়াজুবিল্লাহ, আল্লাহ আমাকে মাফ করুক, আমি বলতেছি অন্য কারণে। যদি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুর্বল ছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করছেন কি? আল্লাহকে দুর্বল ছিলেন? তাহলে কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূর্তির সামনে তারপর ভাঙলেন না? এটা আমাদের শিক্ষা দেওয়ার জন্য যে এখন মূর্তি ভেঙ্গে লাভ নেই, আমার শক্তি সামর্থ্য নেই, এখন মূর্তি ভাঙলে ওরা আবার গড়বে। সেজন্য কি করতে হবে? লা ইলাহা ইল্লাল্লাহর ধাক্কা দিয়ে ওদের অন্তরের থেকে মূর্তিগুলো অপসারণ করে ভাঙতে হবে। যদি সেইভাবে মানুষের অন্তর থেকে মূর্তি ভাঙ্গা যায়, তাহলে এই মানুষেরাই দেশের রাস্তার মোড়ে মোড়ে যত মূর্তি আছে সবগুলো একদিনে ভেঙে চুরমার করে ফেলবে। এমনকি যেটা তারা ভাঙতে পারবে না, ক্রেন লাগিয়ে টেনে হেঁচড়ে তারপর ভেঙে ফেলবে।
হয় না এটা? এটাই এই শিক্ষার মূল কারণ ছিল। তাহলে একটা মূর্তির বিরুদ্ধে যখন এরকম একটা ঘৃণা ক্ষোভ তৈরি হলো, অন্তরের ভিতরে যখন একটা প্রচন্ড চাপ তৈরি হলো, সেই চাপের ধাক্কায় যদি রাস্তার মোড়ে মোড়ের থেকে লক্ষ কোটি টাকা দামের এক একটা মূর্তি ভেঙে চুরমার হতে পারে, তাহলে যদি এই জাতির অন্তরের ভিতরে এক তাওহীদের ইমানের বীজ রোপণ করা যায়, তাওহীদের চেতনা তৈরি করা যায়, ইনশাআল্লাহ সে জাতি মানুষের মূর্তি 360 মূর্তি সংসদে আছে, এগুলো ভেঙ্গে চুরে চুরমার করে দিয়ে একমাত্র আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য প্রস্তুত হবে।